নির্ধারিত কাহিনী এই পর্যন্তই লেখা সম্ভব হয়েছিল, অথচ আমরা আগের মুহূর্ত অবধি কলরব পেরিয়েছি ছায়াপথে। এক একটি তারা জন্ম পেয়েছে এবং জন্মান্তর থেকে ছুটে এসেছে খ্যাপা গানের প্রণয়প্রবণ মেঘ। গল্পটা তখন নভেম্বরের দিকে যাবে বলে সদ্য কয়েক পা এগিয়েছে। অন্তর্জলী নিশ্চিত জেনেও মোহনার অভিমুখে পাল তুলেছে পরিযায়ী প্রেমিকের দল। এই সময় রক্তকরবী পাতা মেলে দেয়। নন্দিনী যা রাজাকে বোঝাতে পারেনি, আয়ুকে যা সময় বোঝাতে পারেনি, এপিসোড সেদিকে বেঁকে যাবে মনে হয়। অতঃপর ফুল গাছে বাদল, জলধারায় হেমন্ত এবং তোমার অনিঃশেষ আহ্বানে ডুবে যায় মায়াময় জলযান। এই নিরাময়ের বহু চাঁদে আমারও অংশ ছিল কিছু। সেই সব নিয়মিত খেলাধুলোয় আজ হাহা করে ছুটে আসছে তর্পণের দিন। অকালে চলে যাওয়া আত্মজন এসে বসছেন প্রদীপের পরে এবং আমাদের অক্ষরমালা দীর্ঘতর হতে হতে ছুঁয়ে ফেলছে মৃত্যু শোক। তার আনখশির অন্ধকার, তার প্রেক্ষাপটে অনন্ত বাইশে শ্রাবণ। আমাদের সশব্দ কাহিনীটি আসলে জন্মশঙ্খ দ্বারা লিখিত পূর্বেই, যার অন্তিম শব্দসমূহ অজানিত বলে আজও এই অনির্দেশ্য কারাগার লীলাময়।